রাতদুপুরে শুট আউট। মালদা থেকে দক্ষিণ দিনাজপুর ফিরছিলেন ব্যবসায়ী, মাঝপথেই তাকে গুলি করা হয়। এই তো কয়েক মাস আগে দক্ষিণ দিনাজপুরে গুলিবিদ্ধ ব্যবসায়ীর দেহ উদ্ধার হয়। সেই রেশ কাটতে না কাটতে আবার একটা গুলি, আবার গুলিবিদ্ধ ব্যবসায়ী। কি করছে পুলিশ প্রশাসন? পুলিশ প্রশাসনের ভূমিকায় উঠছে প্রশ্ন।
চার চাকা গাড়ির সামনে দাঁড়ালো দুটো বাইক, শুরু এলো পাথারে গুলি, টার্গেট ব্যবসায়ী। কোন সিনেমা দৃশ্য নয়, রিয়েল লাইফের মতো রিয়েলে এই ঘটনা ঘটেছে দক্ষিণ দিনাজপুরে।
10:30টায় মেয়েকে ফোন করতে বললাম, মেয়ে ফোন করলো, তখন ফোনটা ও ধরেনি, অন্য কেউ ধরে পাশে একজন ধরে বললো মাকে দাও। তখন ও মাকে দেওয়ার পর ও আমাকে দিল, তখন বললো যে বৌদি দাদা গুলি লেগেছে, তুমি এখনই সঙ্গে সঙ্গে চলে আসো।
কোথায় গুলি লেগেছে?
একটা এখানে লেগেছে, এখানটা বেরিয়ে গেছে, আর একটা পিঠে।
গুলিবিদ্ধ ব্যবসায়ী মনোজিৎ মণ্ডল, বছর 45-এর ব্যবসায়ী, দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুরের বাসিন্দা। সোমবার রাতে তাঁর ওপরে হামলা চলে। প্রথমে তাকে মালদার গাজল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর সেখান থেকে পাঠানো হয় মালদা মেডিকেলে।
যেখানে ঘটনা ঘটেছে যারা অর্থিপাড়া মোড়, অর্থিপাড়া মোড়। ওরা দুটা বাইক চারজন ছিল, আমি চার চাকায়। আচ্ছা। আমার গাড়িতে গুলি করে, তারপর সামনে গুলি করে, গাড়ির সামনে কাজটা গুলি করে ভেঙে দিয়েছে। আমার কাছে টাকার ব্যাগ ছিল, টাকা ছিল কিছু, নিয়ে নিচ্ছে সেগুলো সব। না, আমি একাই ছিলাম, চারজন, দুটো বাইক।
পরিবারের দাবি, ব্যবসায়ী মনোজিতের কাছে কয়েক লক্ষ টাকা ছিল, গুলি চালিয়ে সব লুট করে দুষ্কৃতীরা।
আচমকায় গুলি চালায়। গুলি চালালে দাদা তো থেমে যায় গাড়ি নিয়ে, একজন পিস্তল ধরে টাকার ব্যাগটা নিয়ে যায়। তারপরেও একজন ডান সাইড থেকে দুটো গুলি, দু রাউন্ড গুলি ফায়ার করে। সবজি হোলসেলার।
কত টাকা নিয়ে গেছে মোটামুটি?
3 লক্ষ টাকা।
কয়েক মাস আগেই মালদার ব্যবসায়ী দেহ উদ্ধার হয় দক্ষিণ দিনাজপুরে। খুনের পিছনে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ ওঠে। সেই রেশ কাটতেই মালদা থেকে ফেরার পথে গুলিবিদ্ধ দক্ষিণ দিনাজপুরে ব্যবসায়ী।
প্রাথমিকভাবে তিনি কাঁচামাল ব্যবসায়ী, সেটাই কিন্তু সামনে এসেছে। এদিকে ব্যবসায়িক কারণেই এই গুলি বলেও পুলিশ প্রাথমিক অনুমান করছেন এখনো পর্যন্ত। এদিকে অন্য একটা সূত্র মারফত খবর আসছে যে জুয়ার বোর্ডের সাথেও যুক্ত থাকতেন এই মনোজিৎ।
রাত 9:30টায় হামলা, এলো পাথারে গুলি। প্রশাসন কি করছে? বাংলা কি এখন দুষ্কৃতীদের মুক্তাঞ্চল? ব্যবসায়ী গুলিবিদ্ধ হওয়ায় উঠছে নানান প্রশ্ন। Republic Bangla.
এবং এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর আমরা নজর রাখবো। রাষ্ট্রপতি রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান সাক্ষাৎ, রাষ্ট্রপতি ভবনে ডেকে পাঠান দ্রৌপদী মুর্মু। রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ নারায়ণ সিং, তাকে ডেকে পাঠান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, রাষ্ট্রপতি রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান সাক্ষাৎ, রাষ্ট্রপতি ভবনে ডেকে পাঠান দ্রৌপদী মুর্মু, রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ নারায়ণ সিং।
কেন ডেকে পাঠিয়েছেন, কোন বিষয়ে আলোচনার জন্য ডেকে পাঠিয়েছেন, এই নিয়ে এই মুহূর্তে জল্পনা চলছে। এই আলোচনায় কোথাও কি জগদীপ ধনখড়ের বিষয় রয়েছে? জগদীপ ধনখড় আমরা জানি গতকালই ইস্তফা দেন এবং আজ তার ইস্তফা গ্রহণও করেন রাষ্ট্রপতি। পরবর্তী ধনখড়ের জায়গায় কে উপরাষ্ট্রপতি হবেন তা নিয়ে আলোচনা, কি নিয়ে আলোচনা?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।